সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল বাংলাদেশে যে ঘটনাটি ঘটে গেল, গতকালের পর ডক্টর ইউনূসের সরকার যেভাবে মনে করতেছিলেন যে তিনি ইস্ট ইন্ডিয়া বণিকদের মতো রবার্ট ক্লাইভ যেভাবে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে পলাশির আম্রকাননে বাংলার স্বাধীনতার সূর্যকে অস্তমিত করে দিয়ে বাংলার মালিক হয়ে গিয়েছিল, সুদীর্ঘ সময় ধরে বাংলাকে শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে, দুর্ভিক্ষ ডেকে এনেছে, বাংলাকে তছনছ করে দিয়েছে। সেই রবার্ট ক্লাইভের মতো তিনিও বিদেশ থেকে উড়ে এসে বাংলাকে দখল করেছেন। এই বাংলার কোনো স্বাধীনতা নেই, এই বাংলায় কোনো আইন নেই, বিচার নেই, শাসন নেই, সংবিধান নেই, কোনোদিন কেউ এদেশের জন্য যুদ্ধ করেনি। তিনি প্রথম বাংলাদেশে আসলেন, এসে আবিষ্কার করলেন একটি দেশ, যে দেশটি তার শাসন করার জায়গা। তিনি বললেন তিনি একটি রিসেট বাটন সেট করবেন। তার মানে উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে যে যত অর্জন, বাংলাদেশের যে যত গৌরব, বাংলাদেশের যত ইতিহাস, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের শিক্ষা, আমাদের শাসন ব্যবস্থা সব কিছু গৌণ হয়ে গেছে ডক্টর ইউনূসের কাছে। তিনি কি করবেন? বাংলাদেশে একটি রিসেট বাটন ক্লিক করে এগুলো সব ধুয়ে মুছে শেষ করে দিবেন আর নতুন এক জগৎ সৃষ্টি করবেন, ইউনূস দেশ, বাংলাদেশ না, ইউনূস দেশ। বাংলাদেশের নাম পর্যন্ত পরিবর্তনের সুপারিশ এসছে ডক্টর ইউনূসের কাছে। আচ্ছা ভাই, আপনারা বলেন তো, পৃথিবীতে বহু দেশে দেশের নাম বদলেছে, দেশের সংবিধান বদলেছে, দেশের শাসনতন্ত্র বদলেছে, এটা স্বাভাবিক একটা ঘটনা হতে পারে। কিন্তু এই স্বাভাবিক ঘটনাটা ঘটার পেছনে যে বিষয়গুলো কাজ করে সেটাকে আপনি দেখতে হবে। আপনি দেখেন, বার্মার নাম ছিল মিয়ানমার, এখন যে রাষ্ট্রটি এটার নাম ছিল বার্মা, যে রাজধানী সেটার নাম ছিল রিঙ্গুন, সেটাকে করেছে ইয়াঙ্গুন। এখন এই যে নাম বদলে দেওয়া, এরকম নাম বদল কিন্তু আরও একটা জায়গায় হয়েছে। কঙ্গো যে রাষ্ট্রটি আছে, প্যাট্রিক লুমুম্বা নামে একজন ওই রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, প্রধান ছিলেন, তাকে হত্যা করে সেনাবাহিনী যখন ক্ষমতা নেয়, সেই কঙ্গোর নাম পরিবর্তন করে করেছিল জায়ের, জাতীয় পতাকা বদলে দিয়েছিল, জাতীয় সঙ্গীত বদলে দিয়েছিল। কিন্তু একদিন মানুষ জেগে উঠেছে, মানুষ জেগে ওঠার পর দেশের নাম কিন্তু আবার ফিরে ফিরে এখন ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, যেটি আগে ছিল সে নামেই ফিরে এসছে।
বার্মা যে নামটি, হয়তো একদিন এই নামটিও আবার বার্মা হয়েই ফিরে আসবে, কারণ এখন একটা সামরিক জাতাকলে পিষ্ট। তো বাংলাদেশে ডক্টর ইউনূস এসে কি করলেন, যে উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, আমাদের প্রতিবেশী যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অকাতরে সাহায্য করেছে, তাদেরকে শত্রু করে পাকিস্তানের আর্মি অফিসাররা বাংলাদেশে আসে, পাকিস্তান রাষ্ট্রদূত বাংলাদেশে এসে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ওই চুনোপুটি বাটপার এনসিপির কর্মীদের সাথে মিটিং করে। আপনি চিন্তা করে দেখেন যে দেশটি স্বাধীন করার জন্য ভারতের বিশ হাজার সেনাবাহিনী, পনেরো থেকে বিশ হাজার সেনাবাহিনী আত্মহুতি দিয়েছেন। তাদের অনেকের লাশ বাংলার জমিনে এই মাটির সাথে মিশে ডিকম্পোস্ট হয়ে আছে। এই বাংলার মাটির সাথে ভারতীয় মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি যেই কোনো জায়গায় দুইটা পার্টি, ধরেন আপনার যদি একজন কর্মী থাকে, আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠানের মালিক হন, আপনারও স্বার্থ থাকে, কর্মীরও স্বার্থ থাকে। কর্মীর স্বার্থ হলো কর্মী তার জীবন বাঁচাবে, এখানে কাজ করে, আর আপনার স্বার্থ হলো এই কর্মীকে ব্যবহার করে আপনি কর্ম সম্পাদন করবেন, বিজনেসটাকে ডেভেলপমেন্ট করবেন। ঠিক তেমনি উনিশশো একাত্তর সালে ভারত যখন আমাদের কাছে আসে, তখন ভারতের হয়তো কোনো স্বার্থ ছিল বা থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের কি স্বার্থ ছিল না? একটা স্বাধীন দেশ, হাজার হাজার বছর থেকে এই বাংলায় যে মানুষগুলো বসবাস করছে, তাদের কোনো স্বাধীন জাতিসত্তা ছিল না, স্বাধীন দেশ ছিল না। সেই মানুষ একটি দেশ পাবে, একটি মানচিত্র পাবে, একটি পতাকা পাবে, একটি জাতীয় সঙ্গীত পাবে। এখন এই দেশটা স্বাধীন করার জন্য যে ভারত আপনাকে এক কোটি মানুষকে জায়গা দিল, আপনার আর্মিদেরকে, আপনার এই মুক্তিযোদ্ধাকে মানে ট্রেনিং দিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অস্ত্র এনে দিল, খাওয়ার ব্যবস্থা করে দিল, থাকার ব্যবস্থা করে দিল, আর ভারতের বর্ডার থেকে এসে আপনি তার এই দেশে হামলা করে আপনি পাক বাহিনীকে শেষ করে এই দেশকে স্বাধীন করলেন। সেই ভারতকে ডিগ্রেড করে ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার হুমকি দিয়ে মানে সেভেন সিস্টার নিয়ে যাবে, চায়নার সাথে যায় আপনি দেন দরবার করেন, আপনি যায় আমেরিকার সাথে দেন দরবার করেন, আপনি তাদের সাথে করতেই পারেন, কিন্তু আপনি পাকিস্তান যার পেটের ভেতর থেকে যুদ্ধ করে সিজার করে আমরা এই বাংলাদেশকে এনেছি, সেই বাংলাদেশে আপনি এখন পতাকা বদলায় ফেলবেন, জাতীয় সঙ্গীত বদলায় ফেলবেন, দেশের নাম বদলায় ফেলবেন, সংবিধান বদলায় ফেলবেন। আপনি কি করবেন? জুলাই ঘোষণা। এখন জুলাই ঘোষণা আপনার স্বপ্ন, এই স্বপ্ন আর কোনোদিন বাস্তবায়ন হবে না। সেদিন সেনাবাহিনী যে মিটিং করেছে, ওই মিটিংয়ের প্রথমে কথা একজন প্রশ্ন তুলেছেন যে আমাদের বাংলাদেশের যে এই বাংলাদেশ, এটার ভিত্তি কি চব্বিশ না একাত্তর না সাতচল্লিশ? আর্মি অফিসাররা সমস্বরে বলেছেন যে এই বাংলাদেশের ভিত্তি, এই বাংলাদেশের যে অস্তিত্ব, এটার সাথে মিশে আছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তি সংগ্রাম। সুতরাং এটা ফয়সালা, জুলাই ঘোষণা শেষ। ডক্টর ইউনূস নিজেকে যে ওই ইব্রাহিম বলেছে না যে নবীদের মতো করে তাকে আল্লাহ সুজ করে পাঠাইছে, তার বিরোধিতা করা হারাম। এখন ওই হারাম আপনারা যারা করতেছেন তাদেরকে কিন্তু বেত্রাঘাত করার জন্য ইব্রাহিম ব্যাত রেডি করতেছে। পাগল ইব্রাহিম, ওই যে আমি শুনেছি উনি নাকি কিছুদিন মেন্টাল ডিজিজে ভুগেছেন, এখন এখনও উনি মেন্টাল ডিজিজে আছেন। তাকে পাবলিকলি ওয়াজ করতে দেওয়া রাষ্ট্রের জন্য ক্ষতিকর এবং তাকে অ্যারেস্ট করার দাবি জানাচ্ছি। এক। দ্বিতীয়ত আপনারা জানেন যে বাংলাদেশে যে জামাতে ইসলামী পার্টি আছে, এই পার্টি কিন্তু গত সাত আট বছর দশ বছর থেকে বলছে যে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না, মনে করে তারা মুক্তিযুদ্ধ ন্যায্য ছিল, কিন্তু তারা রাজনৈতিক কারণে, অবস্থানগত কারণে সে সময় সেই মানে একটা ভিন্ন অবস্থান নিয়েছিল, যেটা ভুল কি শুদ্ধ তাদের বিষয় নয়, তাদের পূর্ববর্তী নেতারা সেটা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এখন দেখেন তারা বলে যে মুক্তিযুদ্ধ একটা ভুল ছিল, মুক্তিযুদ্ধ নাকি মানে কতিপয় বিভ্রান্ত মানে মানুষের সংগ্রাম ছিল। দেখেন তাদের আস্পর্ধা কি পরিমাণ বেড়ে গেছে, অল্প একটু সুযোগ পাইলেই বাংলাদেশটাকেই তারা নাকচ করে দেয়। এখন গতকালের ঘটনার পর এদের কিন্তু বোল কিন্তু পাল্টিয়ে যাচ্ছে। কিন্তু ওই গবাদি ব্যারিস্টার এখন কোথায়? দেখি আর্মিদের ওখানে যাইয়া বোমা মারতে বলেন তো, দেখি আর্মি নিয়ে একটা কথা বলতে বলেন তো, জিপটা টেনে ছিঁড়ে ফেলবে আর্মি। কারণ এই আর্মি বাংলাদেশের মানুষের রক্ষা কবচ, সর্বশেষ রক্ষা কবচ। যখন অন্যায়কারীরা, সন্ত্রাসীরা, সাদাবাজিরা, মবরা বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল, তখন এই আর্মি জেগে উঠেছে এবং জেগে উঠে এটা বুঝিয়ে দিয়েছে যে এই দেশ মুক্তিযুদ্ধের চেতনায় চলবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমরা এটা বুঝি না, আমরা রাষ্ট্রে ক্ষমতায় অংশগ্রহণ করতে চাই না, কিন্তু এই রাষ্ট্রের মূল ভিত্তি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, সেটা তারা বলেছেন। তারপর আসেন গত রাত্রে কি হয়েছে জানেন? এই ডক্টর ইউনূসের যে পালক পুত্রগুলা, যারা মব করতেছে, যারা বিভিন্ন জায়গায় সুদ খাচ্ছে, গোশ খাচ্ছে, ওসি বদলি করে, ডিসি বদলি করে, এই ফকিন্নির পুতগল কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এরা গত রাত্রে ডক্টর ইউনূসের পায়ের কাছে যায়, পা ধরে ধরে কাঁদছে, কাঁদছে আর বলছে, বাবা আপনি যদি চলে যান তাহলে আমাদেরকে বাংলার মানুষ শেষ করে ফেলবে, আমাদের সবাইকে আত্মহত্যা করে মরতে হবে, আপনি থাকেন বাবা। বাবা ডাইকা ডাইকা বলছে যে আপনি আমাদের আব্বা। এখন এই আব্বা বলতেছে যে আমি অসম্মানিত হয়ে থাকতে চাই না, আমার উপরে কেউ কথা বলবে আমি সেটা চাই না। এখন তাদের আব্বা শনিবার পর্যন্ত তাদের কাছ থেকে সময় নিয়েছে। তারা জানে এই দেশে যে হত্যা করেছে তারা, এটার ভিডিও আছে। এ দেশে যে মব সংস্কৃতির মাধ্যমে দেশের আইন শৃঙ্খলাকে ধ্বংস করে দিয়েছে সেটার ভিডিও ফুটেজ আছে। এ দেশে যে মানুষের চল্লিশটা বাড়ি একসাথে, সাতচল্লিশটা বাড়ি একসাথে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে সেটার ভিডিও মানুষের কাছে আছে। বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে যে মানুষ ধরে এনে হত্যা করেছে সেটার ভিডিও আমাদের কাছে আছে। এখন তারা ভাবছে যে না, বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর যে সংবিধান হয়েছে, যে আইন ব্যবস্থা হয়েছে, সেই আইন ব্যবস্থায় আমাদের বিচার হবেই হবে। সেই জন্য তারা এখন ডক্টর ইউনূসের পা ধরছে। কিন্তু পা ধরেন আর মাথা ধরেন, একটা জিনিস মনে রাখেন, ডিসেম্বরের মধ্যে এই জমিনে নির্বাচন হতে হবে। আপনারা রেডি থাকেন আর না থাকেন কোনো অসুবিধা নেই, বিএনপি আপনাদেরকে দুই পয়সারও গুনবে না এবং আপনাদেরকে এখন একমাত্র গুনবে ওই একাত্তরের ঘাতক রাজাকার, যাদের আপনারা কি বলবো, কি সন্তান, রুহানি সন্তান। সেই রাজাকারদের রুহানি সন্তান উনিশশো একাত্তর সালে যদি আপনারা থাকতেন, উনিশশো একাত্তর সালে যদি আপনাদের মতো রাজাকার আলবদর আল শামসরা থাকতো, বাংলাদেশ স্বাধীন নয় মাসে হতো না, হয়তো নয় বছর যুদ্ধ করতে হতো। কিন্তু সে সময়ে রাজাকার আলবদর বাহিনীর সংখ্যা কম ছিল। আপনাদের মতো বেজন্মা ছেলেরা রাজাকার আলবদর হওয়ার জন্য তখন জন্মাতে পারেননি। আপনাদের বিচার এই জমিনে হবে। এখন দেখেন, বার্মাকে আপনারা করিডোর দিবেন, কই করিডোর কোথায় গেল এখন? করিডোর এখন শিখায়। তারপর বন্দর আপনি বিদেশিদেরকে দিবেন, সেটাও এখন শিখায়। বন্দর দেওয়া, করিডোর দেওয়া, এটা আপনার কাজ না, আপনাকে নির্বাচন করে বিদায় নিতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন যে পৃথিবীর যে কোনো সভ্য দেশে রাষ্ট্র পরিচালনা কি করে, যেমন আমাদের এটা একটা সলিসিটার্স ফার্ম অথবা একটা ব্যারিস্টার্স ফার্ম অথবা একটা lawyers firm, advocate firms. Advocate যদি না থাকে তাহলে সেটা তো অ্যাডভোকেট ফার্মস হয় না। লয়ার ব্যারিস্টার যদি না থাকে এটা ব্যারিস্টার ফার্ম হয় না। সলিসিটর যদি না থাকে এটা সলিসিটর ফার্ম হয় না। আর রাষ্ট্র হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন। এই রাজনৈতিক সংগঠনে যদি রাজনীতিবিদ না থাকে তাহলে এটা রাষ্ট্র হয় না, কখনো রাষ্ট্র হতে পারে না। রাষ্ট্রের মূল কনসেপ্টটাই হচ্ছে একটা রাষ্ট্র হবে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। আপনি দেখেন ডক্টর ইউনূস যদি ডোনাল্ড ট্রাম্পের মতো রাজনীতি করতে চায়, সারা বছর ব্যবসা করছে, মানুষকে রক্ত শোষা সুদ খাইছে, হ্যাঁ, নিরীহ মানুষকে জ্বালাইয়া পোড়াইয়া টাকা নিয়ে নোবেল প্রাইজ কিনেছে। এখন যদি আপনার যদি রাজনীতি করার শখ হয় তা আপনি একটা রাজনৈতিক দলে জয়েন করেন অথবা আপনি একটা রাজনৈতিক দল তৈরি করেন। এত সোজা না। বাটপারি করা আর রাজনৈতিক দল তৈরি করে মানুষের মন জয় করে রাষ্ট্র ক্ষমতায় আসা অত সোজা না। বাটপারি করা সহজ, দালালি করা সহজ, চাটুকারিতা করা সহজ, কিন্তু নিজের ক্ষমতায় একটি রাজনৈতিক দল করে এই দল দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসা অথবা কোনো এক্সিস্টিং রাজনৈতিক দলে জয়েন করে নিজের ক্যাপাবিলিটি দেখাইয়া টপ লেভেলে যাওয়া, সেটা বহু কঠিন কাজ। আপনি সেটা পারবেন না। তাই আপনি দু হাজার ছয় সালে কান ধরিয়া পত্রিকাতে আপনি স্টেটমেন্ট দিয়েছিলেন, টিভিতে ভিডিওতে রেকর্ডটা আছে যে এটা আমার জগৎ না, আমি এটা এই জগতে পারবো না। আপনি কত মিথ্যাবাদী। আপনি বললেন এই রাজনীতির জগৎ, এই রাষ্ট্র পরিচালনার জগৎ আপনার না, আপনি পারবেন না। এই দশ পনেরো বছর ষোলো বছর পরে আপনি আবার ঠিকই রাষ্ট্র ক্ষমতায় আসলেন। কিভাবে আসলেন? ওই যে সুযোগের সদ্ব্যবহার করলেন, এসে আমেরিকার সাথে একটা বন্দোবস্ত করে আসলেন, রাষ্ট্র তাদেরকে দিয়ে দিবেন, বন্দর তাদেরকে দিয়ে দিবেন, একটা প্রক্সি ওয়ারের ক্ষেত্র করে দিবেন, দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়াকে যেন কন্ট্রোল করতে পারে সেই জন্য আমার বঙ্গোপসাগরটি তাদেরকে দিয়ে দিবেন, এবং বার্মাকে ভেঙে এক টুকরা রাষ্ট্র করে আমেরিকার একটা বাফার স্টেট তৈরি করবেন। এইসব প্রকল্প নিয়ে তো আসছিলেন। বাংলাদেশের মানুষ এখন আর আপনাকে বিশ্বাস করে না। তা আপনি কি করলেন? আপনি আসলেন। এখন আপনি ডোনাল্ড ট্রাম্পের মতো, ডোনাল্ড ট্রাম্প কি করেছে? উনি রিপাবলিক পার্টিতে জয়েন করেছে পনেরো বিশ বছর আগে, করে একবার প্রেসিডেন্ট হয়েছে, একবার হেরেছে, এবার আবার তিনি প্রেসিডেন্ট হয়েছে। তাহলে তিনি ওখানে গিয়ে তার মেধা, তার যোগ্যতা, তার ক্যাপাসিটি সব কিছু দিয়ে তিনি পার্টির টপে গেছেন, টপে গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আপনি সেটা করেননি কেন? আপনার যদি এতই শখ যে দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, তাহলে আপনি ওইভাবে কেন আসলেন না? কারণ আপনি বাটপার, আপনি জানেন আপনার ওই ক্ষমতা নাই, আপনার আছে দালালির ক্ষমতা, আমেরিকার দালালি করতেছেন। খলিলকে আনি ঢুকাইছেন, জলিলকে আনি ঢুকাইছেন, আলী রিয়াজকে আনি ঢুকাইছেন, বাটপার কি জানি আমাদের লাকসামে বাড়ি, এই এটার নাম কি, বদি আলম, বদি আলমকে আনি ঢুকাইছেন, রিজওয়ানাকে আনি ঢুকাইছেন। এই যে আপনার কর্মকাণ্ড, এটা দেখে বাংলাদেশের মানুষ শঙ্কিত। একটা দেশ আছে, এই দেশে শাসন নেই, এই দেশে পুলিশ নেই, তিন হাজার দুইশো পঁচাশি জন পুলিশকে হত্যা করা হয়েছে, তাদের বিচার করা যাবে না বলে আপনি ইন্ডেমনিটি জারি করেছেন। আপনি কি মানুষ? আপনি কি শান্তির দূত নাকি শান্তির হত্যাকারী? আপনি শান্তির হত্যাকারী। এদেশের মানুষ আপনার বিচার করবে। কারণ আমার তিন হাজার দুইশো পুলিশের যে মৃত্যু হলো, এদের বিচার হবে না কেন? এদেরকে কারা হত্যা করলো, কিভাবে হত্যা করলো, অস্ত্রগুলা কোথায়? থানা লুট করে অস্ত্র, আপনার সেনাবাহিনীর অস্ত্র সহ কিছু কিছু সেনাবাহিনীর অস্ত্র পর্যন্ত রাস্তা থেকে নিয়ে গেছে কারা? আপনার ওই বরপুত্ররা, যারা গত রাত্রে আপনার পায়ের কাছে যাই বসেছিল তারা। তাদেরকে এখন বাংলাদেশের মানুষ বিচার করবে। বিচার ওদেরকে রাস্তায় করবে না, কারণ বাংলাদেশের মানুষ সভ্য, বাংলাদেশের মানুষ বিচার করবে আইনের ভিত্তিতে। আরেকটা জিনিস মজার কাণ্ড হলে দেখেন যে ডক্টর ইউনূস সবসময় বলতেন গণতন্ত্র, গণতন্ত্র। তো গণতন্ত্র মানে তো হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কোনো একটি রাজনৈতিক শক্তি ক্ষমতা আসবে, যারা ম্যান্ডেট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালনা করবে। এখন ডক্টর ইউনূসের ম্যান্ডেট কি? বলে যে আমাকে ম্যান্ডেট দিয়েছে। আপনার কে ম্যান্ডেট দিয়েছে? বিএনপি আপনাকে কখনো ম্যান্ডেট দেয়নি, আওয়ামী লীগ কখনো ম্যান্ডেট দেয়নি। বিএনপি আওয়ামী লীগকে বাদ দিলে আশি ভাগ মানুষ তো চলে গেল, সত্তর ভাগও যদি কমপক্ষে ধরেন, তাহলে আপনার আর সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য লোক আপনি কোথায় পান? ওই জোনায়েদ সাকিদের মতো বেচা বিক্রি হওয়ার লোক, এদেরকে ছাড়া আপনি কাকে পাবেন? পাবেন না। তাই বলছি, আপনার কোনো গণতান্ত্রিক কোনো ম্যান্ডেট নেই। যেহেতু আপনার কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই, রাষ্ট্র পরিচালনায় আপনার কোনো কোনো দায়িত্ব কেউ দেয়নি, আপনি নিজে নিজে লর্ড ক্লাইভ হয়ে গেছেন। এখন আপনাকে জনগণ আবার টেনে নামাবে। মানে মানে কেটে পড়ুন, না হয় নির্বাচন দিন, নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনি চলে যান। রাষ্ট্রকে আমেরিকা বানানো, জাপান বানানো আর কানাডা বানানো, দোতলা তিনতলা বানানো মানুষের কাজ, যারা নির্বাচিত মানুষ, আপনার কাজ নয়। আপনি করিডোরও দিতে পারবেন না, বন্দরও দিতে পারবেন না। আপনার যে লাঠিয়াল বাহিনী, এই লাঠিয়াল বাহিনীর কথায় বাংলাদেশের মানুষ এখন আর অনুরণিত হবে না। বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি ব্যান করেছেন কাকে দিয়ে? আপনার এই লাঠিয়াল বাহিনী দিয়ে। লাঠিয়াল বাহিনীকে আপনি ডেকে বলেছেন তোমরা মৌলবাদী, জঙ্গি, জামাতি, এদেরকে আমার যমুনার সামনে নিয়ে আসো। যমুনার সামনে অন্য কেউ যাইতে পারে নিষিদ্ধ, কিন্তু তারা যাইতে পারে। কেন পারে? কারণ এটা আপনার স্পেশাল পারমিশন ছিল। আপনি তাদের জন্য পানির ব্যবস্থা করেছেন, অনেকের জন্য আপনার ঘরের ভিতরে বিরিয়ানিরও ব্যবস্থা হয়েছিল। বড় বড় নেতা যারা ছিল, ওই পাঁচশো এক নম্বর হল রোমে যেটি ধরা পড়ছিল, এটির জন্য আপনি নাকি বিরিয়ানিরও ব্যবস্থা করছিলেন। তো সেই বিরিয়ানি টিরিয়ানি খাওয়াইয়ে আপনি যা করেছেন তার খেসারত এখন আপনাকে দিতে হচ্ছে। আপনার ইজ্জত, মান, সম্মান সারা বিশ্বে অথবা বাংলাদেশে এখন আর এক বিন্দুও নাই। আপনি মানে মানে কেটে পড়ুন। যাওয়ার আগে একটা কাজ করে যান। ওই যে আপনি অবৈধ একটি ঘোষণা দিয়েছিলেন না, ডিক্লারেশনে সাইন করেছিলেন না যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, এটি একটু তুলে যান। আর যদি না তুলে যান তাহলে এটার জন্য আপনার কঠিন বিচার হবে। এই দেশ উনিশশো একাত্তর সালে মুক্তি সংগ্রামের মাধ্যমে অর্জিত দেশ, যার নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ কোটি কর্মী এখনো জীবিত। আমরা বাংলাদেশের জন্য যেই কোনো কিছু করতে প্রস্তুত। মনে রাখেন, সময় কথা বলে, সময় আসছে, এখন কথা হবে। ধন্যবাদ সবাইকে। আরও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।